চুল পড়া সমস্যা নিয়ে নারী থেকে পুরুষ, শিশু থেকে বৃদ্ধ প্রায় সবারই অভিযোগ আছে চুল পড়া নিয়ে। কোনো নির্দিষ্ট সমস্যার কারণেই কিন্তু চুল পড়ে না। ডাক্তাররা বলে বিশেষ করে কোভিডকালীন পরবর্তী সময়টাতে চুল পড়ার সমস্যা অনেকেই ভুগছেন। আমাদের দৈনন্দিন জীবনযাপন এবং খাদ্যাভ্যাসের কারণেও কিন্তু চুল পড়া সমস্যাটায় ভুগে থাকেন অনেক। এই সমস্যার একটি সমাধান খুঁজে পান, সেটা হচ্ছে নারকেল তেল। আমরা বলছি না নারকেল তেল ব্যবহার করলেই আপনার চুল পড়া রোধ হবে। আমাদের দৈনন্দিন লাইফস্টাইল এবং খাদ্য অভ্যাসের পরিবর্তনের পাশাপাশি খাঁটি মানের নারকেল তেলটা আপনারা ব্যবহার করতে পারেন। আমরা যে নারকেল তেলটা নিয়ে কাজ করছি, আপনি চুলে ব্যবহার করার পাশাপাশি এটিকে খেতেও পারবেন। বিশেষজ্ঞ ডাক্তাররা বলেন যে নারকেল তেলের অসংখ্য গুণাগুণ রয়েছে, যেমন চুল পড়া রোধ করে, ত্বক ভালো করে এবং আমাদের শরীরে ইমিউনিটি সিস্টেম বৃদ্ধি করে, সেই সাথে আমাদের শরীর এনার্জেটিক করে এবং ওজন কমাতে সহায়তা করে। এই ধরনের অনেকগুলা গুণাগুণের পাশাপাশি নারকেল তেল আপনাকে চুলের স্বাস্থ্য ভালো রাখতে আপনাকে সহায়তা করবে। তবে নারকেল তেলটা যদি খাঁটি না হয়, খোলা বাজার থেকে যত্রতত্র থেকে আপনি নারকেল তেল কিনেন আর সেটা যদি ভালো না হয়, সেক্ষেত্রে কিন্তু উপকারের থেকে অপকার হওয়ার সম্ভাবনাটাই বেশি। খোলা বাজার থেকে নারকেল তেল কেনার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন। তবে আপনার পাশে অথেন্টিক যে সোর্স রয়েছে, যারা ভালো মানের নারকেল তেল নিয়ে কাজ করছে, তাদের কাছ থেকে আপনি সংগ্রহ করতে পারেন। ইনসাফ শপ দীর্ঘ কয়েক বছর যাবৎ নিজস্ব অয়েল মিলে সরিষার তেল মিলিং এর পাশাপাশি নারকেল তেল স্পেশাল ভাবে করছে এবং এটাকে ঘানিতে ভেঙে কোল্ড প্রসেসে নারকেল তেলটা উৎপাদন করছে। যেই নারকেল তেলটা আমরা বলছি একশো পার্সেন্ট ভালো, এটি খাওয়ার উপযোগী এবং ত্বকে ব্যবহার করার জন্য খুবই উপকারী হবে। তা আপনারা চাইলে এই নারকেল তেলটাকে ট্রাই করেই দেখতে পারেন। যদি অর্ডার করতে চান তাহলে মেসেজ করে ফেলুন আপনার নাম, পূর্ণ ঠিকানা দিয়ে। আর যদি ফোন কলের মাধ্যমে অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন কল করতে পারেন, অথবা সহজে অর্ডার করার জন্য আমাদের W W W dot Insaf shop B D dot com এই ওয়েবসাইটে গিয়ে আপনার যে কোনো পণ্য অর্ডার করে ফেলুন।